ইলমে দ্বীন অনেক বড় এক নিয়ামত, যা অর্জন করা সৌভাগ্যবানদের এক অনন্য বৈশিষ্ট্য। আল্লাহ তাআলা কুরআনে পাকে ইরশাদ করেছেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামাউ। কানজুল ইমানের অনুবাদ, আল্লাহকে তার বান্দাদের মধ্যে তারাই ভয় করে যারা জ্ঞান সম্পন্ন। হাদিসে পাকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কিয়ামতের দিন আলিমের কলমের কালির সাথে শহীদের রক্ত পরিমাপ করা হবে, তখন আলিমের কলমের কালি শহীদের রক্তের চেয়ে ভারী হবে। এজন্যই আমির আহলে সুন্নাত দামাত বারাকাতুহুমুল আলিয়া বলেন, প্রতিটি ঘরে কমপক্ষে একজন আলিমে দ্বীন হওয়া চাই, কেননা এরূপ নেককার সন্তান পিতামাতার জীবদ্দশায় অধিক সম্মান ও আদব করে, বার্ধক্যে তাদের খেদমত করে এবং মৃত্যুর পর তাদের জন্য ইসালে সওয়াব করে। আর দ্বীনি জ্ঞান অর্জন করার অনন্য এক মাধ্যম হল Jamiatul Madinaয় অধ্যয়ন, যেখানে আপনি শিখবেন কুরআন, কুরআনের অনুবাদ, তাফসির, হাদিস, উসুলে হাদিস, ফিকহ, উসুলে ফিকহ, নাহু, সরফ, বালাগাত, মান্তিক, মুনাজারা, ফারাইজ সহ সংশ্লিষ্ট আরও অনেক বিষয়াদি, সংশ্লিষ্ট আরও নানান বিষয়াদি। এছাড়াও ছাত্রদের প্রতিভা বিকাশের জন্য রয়েছে জ্ঞান চর্চার বিশেষ ব্যবস্থা। ইনশাআল্লাহ তাআলা পহেলা ডিসেম্বর দুই হাজার চব্বিশ হতে ভর্তি ফরম বিতরণ কার্যক্রম শুরু হতে যাচ্ছে। ভর্তি পরীক্ষার প্রথম পর্ব বারোই ডিসেম্বর এবং দ্বিতীয় পর্ব সাতাইশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ। আজই আপনার নিকটস্থ Jamiatul Madina হতে ভর্তি ফরম সংগ্রহ করুন।